বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক জিনিস যা দেখে বিজ্ঞানীরাও পাগল হয়ে গেছেন। ৭ নম্বর, একটি পাহাড় যা গত ৪,০০০ বছর ধরে জ্বলছে। হ্যাঁ, আমি আজারবাইজানের আনারদাগ পর্বতের কথা বলছি। এমনকি যখন বৃষ্টি, তুষারপাত, ঝড় যাই হোক না কেন, সেখানে সারা বছর আগুন লেগেই থাকে। এর কারণ এখানকার প্রাকৃতিক জীববৈচিত্র্য, যার কারণে এখানে প্রাকৃতিক গ্যাস পাওয়া যায় এবং সবসময় প্রাকৃতিকভাবেই আগুন লেগে থাকে। এখানে আসার সবচেয়ে ভালো সময় হলো শীতকাল, কারণ সে সময় এই পাহাড়ের নিচের অংশে তুষার থাকে, কিন্তু তার নিচে আগুন জ্বলতে দেখা যায়। ৬ নম্বর, আপনি কি জানেন এমন একটি মাছ আছে যা বাতাসে উড়তে পারে? এই মাছটিকে বলা হয় Flying fish. এই মাছটি দেখতে হুবহু ডানা ছড়িয়ে রাখা পাখির মতো এবং দেখতে খুবই সুন্দর, যদিও তাদের আকার খুব একটা বড় নয় এবং এই ছোট আর চটপটে মাছটি লাফ দিয়ে ২০ ফুট পর্যন্ত উচ্চতায় পৌঁছাতে পারে। খাবারের কথা বললে এটি মাছ, ছোট মাছ এবং পোকামাকড় শিকার করে। তাদের এই অনন্য গুণ সামুদ্রিক জগতে তাদের একটি আলাদা পরিচিতিও এনে দেয়। ৫ নম্বর, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবোটিক্সের যুগ। সব ধরনের কাজের জন্য বাজারে এসেছে অসংখ্য রোবট, কিন্তু আজ আমরা আপনাকে এমন একটি বিশেষ রোবটের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি যা দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। এই রোবটের নাম জিয়াজিয়া। এটি একটি চীনা কোম্পানি দ্বারা তৈরি। বিশেষ বিষয় হলো, জিয়াজিয়া দেখতে হুবহু একজন বাস্তব ব্যক্তির মতো। চীনা বিজ্ঞানীরা এটিকে এত সুন্দর আর সতর্কতার সাথে ডিজাইন করেছেন যে এটিকে বিশ্বের সবচেয়ে সুন্দর রোবটও বলা হয়। ৪ নম্বর, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন বেশিরভাগ বিমানের রঙ সাদা হয়? এই উত্তরটা একেবারে সহজ। সাদা পেইন্ট গাঢ় পেইন্টের চেয়ে হালকা, কারণ গাঢ় পেইন্টে বেশি রঞ্জক থাকে যা এর ওজন বাড়ায়। সাদা রং ব্যবহার করে প্লেনের ওজন প্রায় ৮ জন যাত্রীর সমান কমানো যায়। এছাড়া সাদা রং দিয়ে ছবি আঁকার খরচও কম। একটি প্লেন সাদা রং করতে প্রায় ৬ কোটি টাকা লাগে, যেখানে গাঢ় রঙের পেইন্টের ক্ষেত্রে এই খরচ ৩ গুণ পর্যন্ত বাড়তে পারে। এই কারণেই বেশিরভাগ বিমান সাদা রং করা হয়। ৩ নম্বর, আপনি এই মুহূর্তে আপনার স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন তার নাম ফিশ পেডিকিউর। এটি করা অনেক মজার, তবে সবকিছু ঠিকঠাক থাকলে লোকেরা তাদের পায়ের ত্বকের উন্নতির জন্য তাদের পা জলের নিচে রাখে। এরপরে এই ছোট মাছগুলি পায়ের মৃত কোষ খায়, তবে কখনো কখনো পাও খায়। একইভাবে ভিক্টোরিয়া নামের একটি মেয়ে যখন এই পেডিকিউর করছিল তখন একটি মাছ আক্রান্ত হয়েছিল, যার কারণে তার শরীরের ভেতরে একটি ভাইরাস এসেছিল, যার ফলে মেয়েটির পায়ের হাড় গলতে শুরু করে। এর ফলে সে তার পায়ের সমস্ত কার্যক্ষমতা হারিয়ে ফেলে এবং অঙ্গচ্ছেদ করা প্রয়োজন হয়। ২ নম্বর, আমাদের মধ্যে বেশিরভাগই ক্রিস্টোফার নোলানের চমৎকার ফিল্ম ইন্টারস্টেলার দেখেছেন। যারা জানেন না তাদের জন্য বলি যে ইন্টারস্টেলার একটি দুর্দান্ত এবং আকর্ষণীয় সায়েন্স ফিকশন মুভি। কিন্তু আপনি কি জানেন এই মুভির জন্য পরিচালক ক্রিস্টোফার নোলান আসলেই ৫০০ একর জমিতে একটি ভুট্টা ক্ষেত চাষ করেছিলেন। প্রতি সেকেন্ড আরেকটি দৃশ্য সিজিআই ব্যবহার করে তৈরি করা হয়েছে, যেখানে নোলান সিজিআই ছাড়া মাত্র একটি দৃশ্যের শুটিং করতেই এত পরিশ্রম করেছেন। মজার ব্যাপার হলো, শুটিংয়ের পর তিনি এই ভুট্টা বিক্রি করে লাভও পেয়েছেন, যা তার পরিশ্রমকে আরও বিশেষ করে তুলেছে। ১ নম্বর, আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে ট্রেনের ট্র্যাকে কখনো মরিচা পড়ে না? সাধারণত যখন লোহা বাতাস এবং আর্দ্রতার সংস্পর্শে আসে তখন অক্সিডেশন প্রক্রিয়া শুরু হয়, যার ফলে মরিচা পড়ে। তবে ট্রেনের ট্র্যাক বিশেষভাবে তৈরি করা হয়। এটি সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি নয়, বরং এতে বিশেষ ধরনের স্টিল মেশানো থাকে, যার ফলে ট্রেনের ট্র্যাকে কখনো মরিচা পড়ে না। তো বন্ধুরা, এই বিষয়গুলোর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি চমকপ্রদ মনে হলো সেটা কমেন্টে জানাবেন। Thanks for watching.